আখরোট এক প্রকার বাদাম যা পুষ্টিগুণে ভরপুর। নিয়মিত আখরোট সেবন করলে আপনি প্রচুর উপকারিতা পাবেন, যেমন হৃদযন্ত্র ভালো রাখে। আখরোটে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ও অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, এই কারণে আখরোট কার্ডিওভাস্কুলার সিস্টেমের জন্য দারুণ উপকারী। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আমাদের দেহের খারাপ কোলেস্টেরল কমায় এবং ভালো কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে। এছাড়াও নিয়মিত আখরোট সেবন করলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। তাই আপনি আপনার হৃদযন্ত্রকে সুস্থ রাখতে আখরোট সেবন করতে পারেন। মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে। আখরোট হলো আমাদের মস্তিষ্কের জন্য দারুণ উপকারী একটি খাবার। আখরোট খেলে আপনার মস্তিষ্কের সুস্বাস্থ্য বজায় থাকে এবং বয়সজনিত স্নায়ুক্ষয় নিয়ন্ত্রিত হয়। এতে ফ্যাটি অ্যাসিড, ডিএইচএ ও অন্যান্য উপাদান উপস্থিত থাকে যা মস্তিষ্কের গঠন এবং কার্যকারিতা নিয়ন্ত্রণ করে। এর ফলে মস্তিষ্কের অক্সিডেটিভ চাপ কমে ও স্মৃতিশক্তি উন্নত হয়। ওজন নিয়ন্ত্রণ করে। নিয়মিত আখরোট খেলে ওজন নিয়ন্ত্রণে থাকে, কারণ আখরোট হলো ফাইবারের একটি ভালো উৎস। এটি আপনার শরীরের হজম শক্তি এবং লিপিড পরিপাক করার ক্ষমতা উন্নত করে। এছাড়াও এতে protein, omega three fatty acid উপস্থিত থাকে, যা দেহের ওজনকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তাই আপনি যদি দেহের ওজনকে নিয়ন্ত্রণ করতে চান তাহলে আপনার খাদ্য তালিকায় আখরোট অবশ্যই রাখুন। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। আখরোটে আছে প্রচুর পরিমাণে ভিটামিন বি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা সুস্থ ত্বকের জন্য বিশেষ উপকারী। নিয়মিত আখরোট সেবন করলে ত্বকের বলিরেখা কমাতে এবং বয়সের ছাপ দূর করতে বিশেষভাবে সাহায্য করে, কারণ বয়সের সাথে সাথে মানুষের ত্বকে বলিরেখা দেখা দিতে শুরু করে, যা ত্বকের সৌন্দর্য নষ্ট করে। এর মূল কারণ হলো ফ্রি র্যাডিক্যালস। আখরোটে থাকা ভিটামিন বি ও অ্যান্টিঅক্সিডেন্ট এই ফ্রি র্যাডিক্যালস কমিয়ে ত্বককে সুন্দর করে, ফলে আপনার বলিরেখা কমতে শুরু করে। ডায়াবেটিস প্রতিরোধ করে। বর্তমান সময়ে ডায়াবেটিস মারাত্মক আকার ধারণ করছে, বিশেষ করে টাইপ টু ডায়াবেটিস। যারা নিয়মিত আখরোট সেবন করেন তাদের টাইপ টু ডায়াবেটিস হওয়ার ঝুঁকি অনেকটাই কম। এর কারণ আখরোটে omega three fatty acid, antioxidant ও প্রচুর পরিমাণে ফাইবার পাওয়া যায়, যা ডায়াবেটিস প্রতিরোধ করতে সাহায্য করে। তাই যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদের খাদ্য তালিকায় ফাইবার জাতীয় খাবার অবশ্যই রাখা প্রয়োজন। অনিদ্রা দূর করে। ঘুম ভালো হলে আমাদের দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং এর পাশাপাশি দেহ সুস্থ ও সবল হয়। মানুষের ভালো ঘুমের জন্য প্রয়োজনীয় একটি উপাদান হলো মেলাটোনিন। এই মেলাটোনিন দেহে সঠিক পরিমাণে থাকলে ঘুম ভালো হয়, আর আখরোটে প্রচুর পরিমাণে মেলাটোনিন পাওয়া যায়। তাই আপনি যদি আপনার অনিদ্রা দূর করে গভীর ঘুম উপভোগ করতে চান তাহলে আপনার খাদ্য তালিকায় আখরোট অবশ্যই রাখুন।
ক্যান্সারের ঝুঁকি কমায়। Omega three fatty acid, polyphenols ও অন্যান্য উপাদান আখরোটে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই উপাদানগুলিতে অ্যান্টি ক্যান্সার বৈশিষ্ট্য রয়েছে, যার ফলে আখরোট ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। বিশেষ করে কোলন ক্যান্সার ও স্তন ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। আমেরিকান ক্যান্সার রিসার্চ অ্যাসোসিয়েশনের প্রতিবেদন অনুযায়ী প্রতিদিন কয়েকটি আখরোট সেবন করলে স্তন ক্যান্সারের ঝুঁকি অনেকটাই কমে যায়। শিশুদের মস্তিষ্কের বিকাশ ঘটায়। আখরোটে vitamin E, melatonin, omega three fatty acid এবং অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যা একটি শিশুর মস্তিষ্কের বিকাশ ঘটাতে সাহায্য করে।